আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমাদের এই মগজটা আপনারা ঠিক এইভাবে হাতে পাবেন। এটা সম্পূর্ণ রেডি টু কুক অবস্থায় থাকবে, অর্থাৎ এটা আপনাকে কোনো প্রকার ধোয়া বা পরিষ্কার করার প্রয়োজন নেই। ডিয়ার ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের চিংড়ি মাছের মগজ। এই মগজটা এখন আমি আপনাদের রান্না করে দেখাবো। এটা রান্না একেবারে সিম্পল। ঠিক আপনারা এইভাবে যখন খুলবেন আপনাদের হাতে মগজটা ঠিক এভাবে পৌঁছাবে। দেখেন একদম ফ্রেশ মগজ এইভাবে কিন্তু আপনাদের হাতে পৌঁছাবে এবং এটা আপনারা রান্না করার জন্য কোনো ধরনের ধোয়া বা পরিষ্কার করার প্রয়োজন নেই। এটি সম্পূর্ণ রেডি টু কুক অবস্থায় থাকবে, অর্থাৎ এখান থেকে আপনারা সরাসরি রান্না করতে পারবেন। তো দর্শক চলুন সরাসরি আমরা চলে যাই রান্নায়। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। দেখেন আমরা মাত্র অল্প পরিমাণ হলুদ ব্যবহার করছি। ডিয়ার ভিউয়ার্স, এই পেঁয়াজটা জাস্ট একটু নরম হয়ে আসলে এর ভিতর আমরা দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। এটি কিন্তু একেবারে ইলিশ মাছের মতো খুব কম মশলায় রান্না হয়ে যায়। শুধুমাত্র কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ এবং লবণ, সাথে হালকা একটু শুকনো মরিচ ব্যবহার করছি। আপনারা ইচ্ছা করলে এটা দিতে পারেন, আবার নাও পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শুকনো মরিচ। এটি কিন্তু অপশনাল, ইচ্ছা করে আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এটা শুধুমাত্র কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ দিয়ে খাওয়া যায়, এতেই সবচেয়ে বেশি টেস্ট হয়। ডিয়ার ভিউয়ার্স, এখন আমি দিয়ে দিচ্ছি এই চিংড়ি মাছের ঘিলুগুলো। গরম গরম ধোয়া ওঠা ভাত, চাপটি, চিতাই পিঠা, রুটি পিঠা অথবা চালের গুঁড়ির রুটি অথবা আটার রুটি, যা দিয়ে আপনি খান না কেন, এটা কিন্তু খুবই মুখরোচক এবং টেস্টফুল খাবার। ডিয়ার ভিউয়ার্স, এখন আমাদের রান্না শেষ হয়ে গেছে, আমরা চুলো অফ করে দিব। এটা কিন্তু
দেখুন কত সুন্দর এবং আকর্ষণীয় কালারের চিংড়ি মাছের ঘিলু ভুনা। এরকম আরও আকর্ষণীয় এবং ব্যতিক্রমধর্মী রান্না দেখতে সাবস্ক্রাইব করতে পারেন ইউটিউব চ্যানেল, এবং আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।